যেই হারে মানুষগুলা ভ্যাম্পায়ার দাঁত বানানো শুরু করছে, কিছুদিন পরে ভ্যাম্পায়ার আয় কইবো কি, তোকে দাঁতগুলারও কি শান্তিতে থাকতে দিলি না রে? হ্যাঁ, অন্তত দাঁতগুলারও তো শান্তিতে থাকতে দিতি। নাক করস, গাল করস, চোখ করস, সব সার্জারি করস, ঠিক আছে মানলাম, এই দুইটা দাঁত কেরে বড় করতে গেলি বল? কি দরকার ছিল এই দুইটা বড় বড় দাঁত বড় বানানোর? হ্যাঁ, তোরা কি মানুষের রক্ত খাইতে পারবি? পারবি না। খালি কিতা করতে পারবি? দাঁত ব্যাটকে ব্যাটকে হাসতে পারবি। মানে মানুষগুলা ভ্যাম্পায়ার দাঁত বানায় কি লেগা? ব্যাটকে ব্যাটকে হাসার লেগা, যেন হাসলে একটু দাঁত দুইটা বের হয়ে একটু সুন্দর লাগে। আর ভ্যাম্পায়ার দুইটা দাঁত কি লেগা? যারা রিয়েল ভ্যাম্পায়ার, তাদের দাঁত বড় বড় রক্ত খাওয়ার লেগা, রক্ত। আর যেগুলো এখন বানাচ্ছে মেয়েগুলা ভ্যাম্পায়ার দাঁত, এইগুলা একদম হাসার লেগা, হা হা হা, আর জামাইরে ভয় দেখার লেগা। একদম হাঁচা কথা কইতাছি, যারা যারা ভ্যাম্পায়ার দাঁত বানাইতাছে, যেই হারে বাড়তাছে, কয়দিন পরে জামাইগুলো ছোটখাটো স্ট্রোক করে ফেলবে। তার কারণ হচ্ছে ভাই, এমনি বউগুলারে সব জামাই ডরায়, সবার বউরে ডরায় তাদের জামাই। এর মধ্যে যদি দেখে দুইটা দাঁত এত বড় বড়, যখন তাকাইব, শেষ, জামাই তো শেষ, জামাই তো একদম বেহুশ, তাকানো দেখেই বেহুশ হয়ে যাবো গা। এমনি তো বউরে কয় ডাইনি, রাক্ষস, মানে কত কিছু কয়। এইবার একদম 100% একদম ডাইনি রাক্ষসী। মানে এবার একদম দুইটা দাঁত বানাই আনছে, জামাই মনে করবো, "ও মা গো, দুইটা দাঁত আছে, কোন সময় জানি গালের মধ্যে এসে বসায় দেয়, শেষ, শেষ।" এদিক দিয়া ভ্যাম্পায়ারও চিন্তায় আছে, এদিক দিয়া জামাইগুলোও চিন্তায় আছে। মানে ভ্যাম্পায়ার চিন্তায় আছে, কোনটা আসল ভ্যাম্পায়ার, কোনটা নকল ভ্যাম্পায়ার, আমি চিনবো কেমনে? কারণ দুইটা দাঁতই আসলে চিনার মতো। অহন তো সবার দাঁতই সেম, অহন আমি চিনবো কেমনে? শেষ, সে রক্ত না খাইতে গিয়ে ফাইডা শেষ, ভ্যাম্পায়ার গোষ্ঠী একদম উদ্ধার। আর এদিক দিয়া যেই জামাইগুলো আছে বউরে ডরায়, যাও একটু বউরে মানে একটু ধমক টমক দিতে পারতো, অহন খালি বউ তাকাইবো এমনে এমনে এমনে, দাঁড়ো, এমনে তাকাইবো, শেষ। জামাই কই? ঠাস, নিচে পড়ে রয়েছে বেহুশ হইয়া। আরেকটা জিনিস খেয়াল করো, যাদের শাশুড়ি আছে, যাদের ননদ আছে, তারা যদি এই ভ্যাম্পায়ার দুইটা দাঁত লাগাও, নিঘাত তার শাশুড়ি কইবো, "এই বউ ডাইনি এদিকে আয়, এই রাক্ষস শাকচুন্নি এদিকে আয়।" এবার তো একদম তুই 100% রাক্ষস, 100% শাকচুন্নি। দুইটা দাঁত লাগাইছস কি রক্ত খাওয়ার লাইগা? এমনিতেও আমার ফুতের রক্ত সব শেষ করছস, অন আমার রক্ত খাওয়ার লাইগা নি দুইটা দাঁত লাগাইছস। মানে আমাদের তো শাশুড়িরা ডাইনি চোখে দেখে, রাক্ষস চোখে দেখে, মানে যাদের শাশুড়ি ভালো না আর কি। ভাইরা, যাক, ভ্যাম্পায়ার দাঁত যারা লাগাচ্ছ, বানাচ্ছ, জামাইয়ের সাথে একটু ভালোভাবে আচরণ করো, যেন জামাই স্ট্রোক না করে। এমনিতে তো ভয় পায় বেচারা প্রাণীগুলা আমাদেরকে, তার মধ্যে যদি দুইটা দাঁত দেখে, শেষ।